VOA সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের বিশেষ দূত আমোস হোক্সটাইন ইসরায়েলের সংক্ষিপ্ত সফর শেষে মঙ্গলবার লেবানন সফর করেন। অক্টোবর মাসে ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে প্রায় প্রতিদিনই ইসরায়েল ও হিজবুল্লাহর মাঝে আন্তঃসীমান্ত হামলা অব্যাহত রয়েছে। ওই অঞ্চলে সংঘাত নিয়ন্ত্রণে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবে হোক্সটানের এই সফর। রিপাবলিকান প্রতিনিধি মাইকেল ম্যাককল জানিয়েছেন, তিব্বতের অধিকার সমর্থন করে এমন একটি দ্বিদলীয় বিলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন স্বাক্ষর করবেন। গত সপ্তাহে বিলটি কংগ্রেসে পাশ হয়। কংগ্রেসের দ্বিদলীয় একটি প্রতিনিধি দল ভারতে পৌঁছেছে, সেখানে তাদের দালাই লামার সাথে দেখা করার পরিকল্পনা রয়েছে। বস্টন সেল্টিক্স সোমবার ডালাস ম্যাভেরিক্সকে একশো ছয় অষ্টআশি ব্যবধানে পরাজিত করে দু হাজার তেইশ চব্বিশ ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশন চ্যাম্পিয়নশিপ জিতেছে। এ নিয়ে বস্টন আঠেরো বার এনবিএ চ্যাম্পিয়নশিপ জিতে রেকর্ড স্থাপন করল।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.